হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই সেমাই টিভির পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘদিন পরে ইন্টারনেট পাইছেন, এতে আপনাদের মনে খুব আনন্দ এবং সাথে পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পাইছেন, এতে তো আরও আনন্দ, সেটা আমি জানি। এখন আসলে আপনাদের কিছু দর্শককে ধরে জিজ্ঞেস করবো যে তাদের মনের ভিতরে কীরকম কী ফিলিংস এবং ইন্টারনেট পাওয়াকালীন তারা। ও দাদা শুনে যান, শুনে যান। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাদা আপনি কি স্মার্টফোন চালান?
তো এটা কি বাটন চালাই? এ চোহে দেখো না।
না, আপনি স্মার্টফোন চালান, ঠিক আছে। আচ্ছা দাদা, দীর্ঘদিন পরে ইন্টারনেট ফেরত পাইয়া আপনার মনের ভিতরে কীরকম অনুভূতি হইতেছে এবং সাথে পাঁচ জিবি ইন্টারনেট কিন্তু সরকার ফ্রি দিয়েছেন, এখন আপনার মনের ভিতরে অনুভূতিটা কি?
হ্যাঁ,
বলেছি দীর্ঘদিন পরে ইন্টারনেট ফেরত পাইছেন, ঠিক আছে, ডাটা, তারপরে সাথে পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পাইছেন, আপনার মনের ভিতরে এখন কিরকম?
ইন্টারনেট বেরিয়ে আছে, নেটওয়ার্ক ছাড়ছে।
হ্যাঁ ইন্টারনেট, হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র ইন্টারনেট ফিরে পাইছে, এই কথা শুনে এক ব্যক্তি ডাইরেক্ট অজ্ঞান মানি মৃত। এ ক্যামেরা সরা, ক্যামেরা সরা, কাট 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 কাট। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে ওই জায়গায় দৌড়েই হাঁপাই গেছি, কারণ ওই জায়গায় ওই ব্যক্তি মনে হচ্ছে মার্ডার হয়ে গেছে, যদিও দেখা হয় না, খোঁজখবর নেওয়া হয় না, পরে নেবো না। এখন কথা হলো দর্শক, আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে আমি আনবো যে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে সিঙ্গেল। কাকা এদিকে আসুন তো কাকা।
ক্যামেরা চলে
হ্যাঁ ক্যামেরা চলে। আচ্ছা কাকা সোজাই দাঁড়ান, দর্শকে দেখবে, সোজাই দাঁড়ান।
না, আমার আবার সাইডটাই ভালো ছিল, এইভাবেই আমি ভালো আছি।
সাইডটা ভালো চিনে বলে জনমের গাড়তারা। যাই হোক কাকা, দীর্ঘদিন ধরে যে ইন্টারনেট বন্ধ আছিল, তখন আপনার দিনকাল কেমন কাটছিল কাকা, একটু বলবেন আমাকে?
দিন তো ভালোই কাটছিল, কিন্তু রাইতই তো বাবা কাটে না।
কেন রাত কাটে না কেন?
এই একটু ভিডিও মিডিও দেখি এইচডি,
না স্যার, কি এইচডি ভিডিও দেখতেন আপনি কাকা?
ওই যে পাঁচ সাত মিনিটের যে ভিডিওগুলো, ডাক্তার হাজে, তারপর নাচ হাজে কত।
আচ্ছা পাঁচ সাত মিনিটের ভিডিও, ডাক্তার সাজে নার্স সাজে, আচ্ছা কাকা এটা কি কি ভিডিও বুঝলাম না, একটু ভালো করে বুঝে বলুন আমার দর্শকদেরকে।
আরে বাবা তুমি তো ভালোই বোঝো, এখন আমার জিগাও, তোমারে তো চিনে খুবই নেশা করি তো আমার চাইও বেশি।
কাকা আপনি কেমনে ধরতে পারলেন বুঝতে পারলেন? কাকা এটা কাটতে দিও, এটা কাটতে দিও, কারণ কাকা বেশি অশ্লীলতা কথা বললে ফেলেছে। কাকা আপনার ইন্টারভিউ দেওয়া শেষ হয়ে গেছে, আপনি এখন চলে যেতে পারেন কাকা, যান। কি হইলো কাকা মোরাই? ও সাইডটা ভালো চিনে, এইটা কাটতে দিও। আমি সেমাই টিভির পক্ষ থেকে আসছি, সেকান্দার আসি বাজারের পশ্চিম মাথায়, এখন যাবো পূব মাথায়, ক্যামেরা বন্ধ। হ্যাঁ ক্যামেরা অন করছো? হ্যাঁ ঠিক আছে, ক্যামেরা। হ্যালো দর্শক দেখতে পাচ্ছেন আমি আছি সেকান্দার, আমার সাথে আছে একজন প্রবাসীর স্ত্রী।
কথাবার্তা টুস করে কইও, কিরম কথাবার্তা কও, লিগেল ভাবে কও।
প্রবাসীর স্ত্রীর। দর্শক, আমার মনে হচ্ছে ভুলে গেছে, আমার সাথে আছেন একজন প্রবাসীর স্বামী। আচ্ছা দাদা, দীর্ঘদিন যাবৎ যে ইন্টারনেট বন্ধ আছিল, দাদা আপনার দিনকাল কেমন কাটছে দাদা?
দিন তো যেমন তেমন কাটছে, রাইতে তো খালি উদ্বাক আর উদ্বাক, ঘুমাইতে পারি নাই,
কেন দাদা ঘুমাইতে পারেন না কেন?
খালি হুতাশ হুতাশ, ঘুমিয়ে না।
কি জন্য হুতাশ সেটা তো বলবেন দাদা।
মানে আমি হইলে যে আমার বললো আগে সবসময় হইলে কথা কই রাত এগারোটার পরে, তা ওই কথা কইতে কইতে আমার একটা অভ্যাস হয়ে গেছে এমন, মানে আমি ওই কথা না কওয়া পর্যন্ত আমার চোখে ঘুমাইবে না। তাই প্রায় আট দশ দিন ইয়ের কিনে এটা আট দশ আট দশ দিন আমি কথা কইনি, আট দশ দিনের মধ্যে আর আমি ঘুমাইছি কিনে আমার মনে পড়ে না।
দাদা আপনার চোখের দিকে তাকাই তো মনে হয় যে আপনি এই মাত্র ঘুমাইয়া উঠতেছেন।
ওই মাইনে একটু বেদা বিলুন পড়ে রয়েছি, ঘুমাইছি কিনা হ্যাঁ করতে পারি না, একটু মনে হয় ঘুমাইলাম নি এইরকম।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ঘুমাইয়ে মিথ্যে কথা বলে। যাই হোক, আচ্ছা দাদা, দীর্ঘদিন যাবৎ যে আপনার বউয়ের সাথে আপনি কথা বলেন নাই, আপনার বউ কি দাদা এখনো আছে?
তুমি মনে করছো তোমার বোন না নয় যে বাড়ি থুইয়াও যাইয়ে বিষেই পাও না এইরকম। আমার বউ হইলে যাইয়া হে গার্মিস হেমাতারি যায় হইলে নিসমুইসাইয়া আবার বাসায় আয় নিসমুইসাইয়া, হে হইলে পরেশগার মহিলা একজন।
পরেশগার মহিলা আপনার, আপনার স্ত্রী পরেশগার মহিলা দাদা?
তা আপনি মনে করেন কি এই এই ডাইকিন একটা পোস্ট দিয়ে দিলা না দিলা না এক এক কাম হইলে তোমার থাবরের, হ্যাঁ থাবরটা দিলাম না, ভালোই যাও ভালোই।
দর্শক দেখতে পাচ্ছেন উনি আমাকে থাবরের হুমকি দিয়ে গেছেন। থাবরের হুমকিটা আমিও দিতে পারতাম, কিন্তু এলাকাটা আমার না। দর্শক দেখতে পাচ্ছেন আমি সাথে আছি সেকান্দার। আমি বর্তমানে ছিলাম পূব মাথায়, এখন যাব দক্ষিণ মাথায়। Camera off. Hello দর্শক, আমি আছি এখন বর্তমান বাজারের দক্ষিণ মাথায়। আপনাদের সাথে আছি সেমাই টিভির পক্ষ থেকে মিস্টার সেকান্দার। আমাদের সাথে আছেন আমার দাদু, আহ, তার কাছে একটু জিজ্ঞাসাবাদ করবো। দাদু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ রে দাদু কইেন না, আনন্দের ছুটি তো পাচ্ছি না, নেট দেশে ফুর্তির আমার কাপড় চোপড় ঠিক নাই।
দাদু বুঝতে পারছি অনেক খুশি, কিন্তু এই বুড়ো বয়সে এসে আপনার ইন্টারনেট পেয়ে এত খুশি কেন দাদু, একটু বলবেন আমাদের?
কি কমু দাদু, তোমার দাদি মারা গেছে দুই বছর হয়েছে, এই মোবাইলটা পাইয়া তোমার দাদির কথা মনেই পারে না, এখন একটু ভুলে থাকতে পারি।
আচ্ছা দাদু, মোবাইলের ভিতরে এমন কি পাইছেন যে আপনি দাদিকে ভুলে থাকতে পারেন একেবারে?
ওই একটু ঝাঁকা নাকা দেখায় টায়, এই কারণে একটু ভুলে থাকতে পারি, আমার মনেই পড়ে না তোমার দাদির কথা।
আচ্ছা আচ্ছা দাদু, আপনি কি ওই অডিও কল একশো, ভিডিও কল তিনশো এই গ্রুপে আছেন নাকি দাদু?
হয় হয়। আচ্ছা দাদু, তুমি এত পেশাও কাকাও দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু। আচ্ছা তারপর বলেন।
তারপর কি বলমু, এই ইন্টারনেটটা হ্যানেলে কারিয়া এখন রাইতে হলে ঘুমাইতেই পারি না, খালি রাইতে তো তোমার দাদির স্বপ্ন দেই আর ওই একটু ঝাঁকা নাকা দেখছি, সেই কথা মনে পড়ে, ঘুমাইতেই পারি না ওনার রাইতে।
বুঝতে পারছি দর্শক, দাদুর মনে খুবই মর্মান্তিক অসুস্থতা আছেন সে তিনি। আর তাছাড়া বা আচ্ছা দাদু, ইন্টারনেট পেয়ে আপনি কিভাবে খুশি হয়েছেন, কত রকমের খুশি হয়েছেন দাদু একটু বলবেন?
এখন খুব ঝাঁকা নাকা চলে, এখন ঘুমাইতেও পারি ঠিকঠাক মতো, তোমার দাদিরও আর স্বপ্ন দেখি না, সবকিছুই এখন ঠিকঠাক মতো চলে।
সবকিছু ঠিকঠাক মতো চলে?
এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে দাদু, এখন আপনি আসতে পারেন। আপনি খুবই ভালো সুন্দরভাবে দর্শককে কথাগুলো উপহার দিয়েছেন, এখন চলে যান দাদু, যান। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমি সেমাই টিভির পক্ষ থেকে আছি সেকান্দার, আসছিলাম দক্ষিণ মাথায়, এখন যাব কোথায় যাবো আমি নিজেই জানি না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। Camera off. Hello আসসালামু আলাইকুম দর্শক, আমি সেমাই টিভির পক্ষ থেকে সাথে আছি সেকান্দার। এখন আমার সাথে বর্তমানে কেউই নেই, যদি কেউ আসে তাকে জিজ্ঞাসাবাদ করবো। আর একটু পেশাল পুট্টি লাগে। দীর্ঘদিন যাবত ইন্টারনেট বন্ধ থাকাকালীন আপনাদের দিনকাল কেমন কাটছে সেটা আর কেউ না বুঝলে আমি অবশ্যই ভালো বুঝি। আবার তাছাড়া আপনি যদি ও কাকু হয়ে গেছে, কাকু আপনি একটা কথা, ও কাকু অন্য যান কাকু, ও কাকু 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 খারান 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 কাকু, আমি আমার দেখে দৌড় দিলেন দেখে উল্টো বিল বুঝলাম না কিছু কাকু।
আমার কাম আছে,
আচ্ছা কি কাজ আছে আপনার
কাজের শেষ নাই, তুমি কি কবা হাইয়ে কও।
কাকু? আমি বলতে চাইছিলাম আসলে দীর্ঘদিন যাবত ইন্টারনেট বন্ধ থাকাকালীন আপনার দিনকাল কেমন কাটছে কাকা?
দিনকাল কেমন কাটছে হাইয়া হন বা তাই হন হইছে কি, যখন ইন্টারনেট আসলে না,
কাকু ওইদিকে তাকাই কথা বলে।
হ্যাঁ তখন হইছে কি ইন্টারনেট যখন আসলে না,
ওমে না বাবা, এই চৌকির নাম চিনে ক্যামেরা দেখেন, অগ্গুর দিকে তাকাই কথা বলেন।
এই যে চোখটা এইটার দিকে, হ্যাঁ তা হইছে কি হন তাইলে।
হ্যাঁ হ্যাঁ অগ্গুর দিকে।
এই ভাই এই সামনে সামনে আরো একটা থাবর দিমাগ তাহলে কি হয়েছে কি?
কাকু এটা কি ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা ক্যামেরা, কিছু বলবেন আপনি? বলেন কাকু, আপনি সাইডে।
ভাই আমি কিছু ক্যামেরার সামনে কিছু কইতে চাই, কইতে চাই এই ইন্টারনেট, ওই ইন্টারনেট যে দেশে এইতে আমি মোটেও খুশি না।
আচ্ছা কি বলবেন বলেন। হ্যাঁ ওটার দিকে তাকাই। কেন খুশি না?
কারণ হইল এই ইন্টারনেট দেওয়ার পরে মনে করেন আমার বউ এহেনে সেহানে এদাসে ওদাসে, মনে করেন যে খালাতো ভাই মামাতো ভাই সবই ভাই আছে, মানে সবাই লেগে কথা কয়, কিন্তু আমি ফোন দিলি কয় ব্যস্ত ব্যস্ত।
হ্যাঁ
এই জন্যে আপনি তো বউ না, বউ আছে, এই এই জন্য আমি মোটেও ইন্টারনেট দেওয়ার কারণ দিয়েছে সরকার, এই জন্য আমি মোটেও খুশি না, যার কারণে আমি দুই চারটে কথা কইছি এবং কইতে চাই, কারণ এটা না যখন বন্ধ ছিল তখন খুব ভালো আমি আরামে ঘুমাইছি, ঠিক আছে।
না আমার বউ কেন আপনার বউকে কি আপনি সন্দেহ করেন?
সন্দেহ করি না, কিন্তু সন্দেহের বাইরেও না, ঠিক আছে।
তাহলে ঠিক আছে দাদা, আর কিছু বলবেন আপনার বউয়ের উদ্দেশ্যে?
না আমি আর কিছু বলতে চাইও না আর বলবো না, আমার মন মেজাজ ভালো নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, চলে যান। যাই হোক কাকু, একটা ডিস্টার্ব আসছিল। বিষয়টা হলো যে কাকা ওই পাঁচ জিবি যে ইন্টারনেট ফ্রি দিছে সেই বিষয়ে আপনি কি বলতে চান কাকু?
এই পাঁচ জিবি তো দূরের কথা, এই যে ইন্টারনেট দেশে এতেও আমি খুশি না, আমি ওর লগে একমত
কেন কাকু? এই এলাকায় বুড়া ধুরা সারা দেশে যত পোলাপান আছে বুড়া ধুরা কন আপনার সে পাক পাক পিড়িয়ে হেরাও মনে করেন যে এই ইন্টারনেট পাইয়ে খুশি হয়ে গেছে, পাঁচ জিবি ইন্টারনেট তাকে সরকার ফ্রি দিয়েছে, আপনি কেন খুশি না কাকু?
না, আমি খুশি না। আমার একটা ব্যাপার আছে, তুমি বুঝবা না, আমি খুশি না।
কাকু কাকু বলেন একটু ক্যামেরার দিকে তাকাইয়ে তারপরে আপনি সত্যি কথাটা বলে দেন, কেন খুশি না?
আরে বাবা কি করবো, আমার তো মোবাইলই নেই, আমি হরমুখ ইন্টারনেট দিয়ে, ইন্টারনেট আবার কোন কামে লাগবে কল দিই।
আল্লাহর হালার লাগে ফাও পাচাল পড়ছে এতক্ষণ। আচ্ছা ঠিক আছে কাকু, যান।
এই খারাও, যাও কই? হ্যাঁ,
যাবো না তখন আমার মোবাইল নেই কিছু না, ফার্মের লাগে রোমা পাচাল পড়বো আমি।
এই যে ইন্টারনেট নাই হেই এলেই তুমি রিপোর্ট করতে আইছো, ওদিকে যে ছাত্র গ্যাসের পিডায়, হ্যাঁ হ্যাঁ কি তোমার চোখ বাজে না? তুমি হ্যাঁ যাইতে না রিপোর্ট করতে, হ্যাঁ বই এর গুড় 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 হরক আমার পিছনে পিছনে।
হ্যাঁ নে গেলে বাবা ঝামেলা আছে, কারণ আমার কিডনির পজিশন তাই এমনি আলগা, ওটা হয় পিডিয়ান পাটান দুই একটা খাইলে কিনে লড়ি আর এক সাইডে চলে যায়, বোঝেন না? সেই ফিকে তো সেই ডরের চলে আমি যাচ্ছি না। হ্যাঁ
পিডিয়ান ডরাও, আবার পিডিয়ান ডরাও, ওদের রিপোর্ট করতে নামছো? হ্যাঁ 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 যাইতে পারো না, হ্যাঁ হ্যাঁ যাইতে পারো না, এই নেই আমার পিছন গুড় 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 হয়ে রিপোর্ট করা শুরু করছো। ইন্টারনেট ধরবে কি মানে? ওদিকে পিডাই হেলাইছে হেলাইছে গুড় গুড়, হেদিক তোমার চোখ যায় না।
লাইসে লাইসে বাবা, আমি হচ্ছি সেমাই টিভির পক্ষ থেকে সেকান্দার, ঠিক আছে? আমার ওখানে রিপোর্টার আরও আছে তো, যেমন যমুনা টিভি আছে, যেমন হেরা যেখানে থাকে সেখানে আমার যাওয়ার দরকার হয় না, ঠিক আছে? আপনি ফাও পাচাল করতেন না,
রিপোর্ট করতে আইছি উনি। আমি যদি তোমার ছেছি তুমি কি করবা? হ্যাঁ পিডিয়ান ডরাও,
আমি আমি সাসপেন্ড করবেন না, আমি কি হচ্ছি? আর এলাকাটা আমার না দেখে অনেকেই আমাকে ওপেন থ্রেট দিছে, কিন্তু কেউ কিছু করতে নেই, কারণ এলাকাটা আমার না। যাই হোক,
জান যে যা যা হেই নে যাই পারলে রিপোর্ট করে এই এলাকায় যান তোর শেষ মুকল শেষ মুকল কই বুড়ো বয়স আমার কি
আচ্ছা আচ্ছা কাকু যান, রাখো এর না চললে যান যান। হ্যালো,
দিয়ে যাবো, একটা দিয়ে যাবো।
এটা কাটতে দিও, ঠিক আছে? বেড়া কোদা কোদি হয়ে গেছে। দর্শক, আর সেমাই টিভির পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ সেকান্দার, সাথে বর্তমানে কাকু ছিল, সে তো চলে গেছে কুদ্দে বাদ্যে। যাই হোক, রিপোর্টটা অফ করো, আর ওই মাঝখানে ওই সিনটা কাটতে দিও, নয়তো কিন্তু কিডনির পজিশন লড়ে যেতে রে। TV off.